আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বেশ কিছু রাজনৈতিক দল আজকে পিয়ার পদ্ধতি সহ পাঁচটি গণদাবিতে আমরা যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত ঐতিহাসিক মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আপনারা জানেন, জুলাই বিপ্লবের মহানায়ক মুফতি রেজাউল করিম সাহেবের ঐতিহাসিক ভাষণ, ঐতিহাসিক দাবি, আমাদের সামনে আগামী নির্বাচন হতে হবে পিয়ার পদ্ধতিতে, ঠিক কিনা? পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবিতে ইসলামপন্থী এবং দুনিয়াবি পন্থী যে দুইটি দল রয়েছে, আমরা দুইভাবে বিভক্ত হয়ে গেছি। আমরা জানি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হলে এই দেশে নতুন করে স্বৈরাচারের পুনর্বাসনের সুযোগ হবে না। সম্মানিত নগরবাসী, বাংলাদেশে বর্তমানে এমন একটি সময় অতিক্রম করছে যেটা অতি মূল্যবান এবং ঐতিহাসিক, ঠিক কিনা? এই সময়ে চায়ের দোকান থেকে শুরু করে ক্যান্টনমেন্ট, রিস্কাওয়ালা থেকে শুরু করে প্রশাসনের প্রতিটি লোকের মুখে ইসলাম বিজয়ের একটি পূর্বাভাস দেখা দিচ্ছে। এই সময় প্রয়োজন আমাদের ঐক্যবদ্ধ আন্দোলনের এবং আগামী নির্বাচন যদি পিয়ার পদ্ধতিতে হয় তাহলে আমাদের সামনে যে সুসময় রয়েছে সেই সুসময় দেশ ইনশাআল্লাহ এগিয়ে যাবে। আমরা সকলেই দাবি করব আমাদের আগামী নির্বাচন হতে হবে পিয়ার পদ্ধতিতে। জুলাই সনদের বাস্তবায়ন আমরা প্রত্যক্ষভাবে দেখতে চাই এবং আমরা চাই স্বৈরাচার শাসকের যারা বিতাড়িত হয়েছে তাদের বিচার যেন অবশ্যই দৃশ্যমান হয়। আমরা সেই সেই আন্দোলন নিয়ে মাঠে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আমাদের আমিরের নির্দেশ অনুযায়ী আমরা মাঠে থাকবো, সর্বদা আমরা আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।